দেখেন, আমি ধানের শীষের প্রার্থী হিসেবে আমাদের তফসিল ঘোষণা হওয়ার পর আমাদের প্রত্যেকটি জায়গায় আমরা সভা করেছি, বড় বড় কর্মী সভা করেছি, বড় বড় জনসভা করেছি। কিন্তু এরকমভাবে যে জনসংযোগ, সবার কাছে আসা, মা বোনদের কাছে আসা, সব লোকের কাছে এসে এসে নিজের চেহারাটা দেখানো এবং তাদের কাছে ভোট প্রার্থনা করা, আগামী দিনে ধানের শীষে ভোট দিলে কি হবে এবং আমি এখানে এমপি ছিলাম, ওই সময় কি কাজ করেছি, এই সমস্ত জিনিসগুলি মা বোনদের সহ আমাদের সকল ভাই বোনদেরকে আমরা বুঝাচ্ছি। এবং আমি আশা করি আমাদের এই দেওয়ানগঞ্জ এলাকা থেকে সবাই জাতীয়তাবাদী দলকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারা জয়যুক্ত করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে ২৫ তারিখে আমাদের যে প্রধান নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশে যখন ঢাকায় পদার্পণ করবেন সকালবেলা, ওনার প্লেন নামবে ১০টা থেকে ১০:৩০টার মধ্যে। সারা ঢাকায় আপনার এটাকে বন্ধের দিন আসার জন্য আমরা একটু আশ্বস্ত, না হয় সব বন্ধ হয়ে যেত। যেহেতু সেই দিনটা বন্ধ ২৫শে ডিসেম্বর, পরের দিনও বন্ধ আছে। আগের দিন এসে তিনি সোজাসুজি তার মার সঙ্গে দেখা করবেন। আমরা বাংলাদেশের সকল নেতাকর্মীরা উপস্থিত থাকার চেষ্টা করব, একাংশ চেষ্টা করব, কারণ ঢাকা ধারণ করতে পারবে না, আমরা যে যাব এটা ঢাকা ধারণ করতে পারবে না। তো এই এবার কেড়ে গিয়ে আমাদের ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখবেন, তারপরে তিনি সেখান থেকে তার জন্য যে বাসভবন তৈরি করা হয়েছে সেখানে আসবেন। সেটাও একটা ৭-৮ ঘন্টার ব্যাপার হয়ে যাবে। সেই জন্য সেদিন জিয়াউর রহমানের মাজার আমরা জিয়ারতে যাব না, পরের দিন আমরা জিয়াউর রহমান সাহেবের মাজার জিয়ারত করে তিনি সারা বাংলাদেশে আপনার নির্বাচনী প্রচারণা নামবেন। এবং এটা বিভ্রান্তিকর করার জন্য অনেকেই অনেক টকশোতে অনেক কথা বলার চেষ্টা করছে, বট বাহিনী চেষ্টা করছে, নানান রকমের মিথ্যাচার যারা করে বেড়ায় তারা এটা চেষ্টা করছে। তো এখনো তিনি আসবেন, ফ্লাইট কনফার্ম হয়ে গেছে, তারপর নাকি তিনি আসবেন না বলেও অনেকেই বলে। এই সমস্ত কথা সবই মিথ্যা। তিনি আসছেন, তিনি নির্বাচন করছেন, তিনি আমাদের দলের প্রধান এবং আমরা আশা করি তিনি এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ রূপে পরিণত হবে। ধন্যবাদ আপনাকে।